ভাবি, আপনি বাংলা জানেন?
অল্প। আমি বাংলা বেশি জানি না।
বাংলা বেশি জানেন এই যে বলতেছেন তো, কিভাবে কে শিখাইছে?
এই তো
يعني أنا باكون فاهمة كلام كتير، بس هو بس مش مش قادرة أرد، يعني ممكن أكون فاهمة كل اللي بيتكلم قدامي بس.
আপনার কোনো ভাই বোন আছে কিনা, আর কোনো বোন আছে কিনা?
أخت تاني.
آه، عندي أخت واحدة آه اسمها أك إيه بتتقال إزاي؟
এক বোন আছে।
آه أكبن دوي باي.
এমনি খালাতো বোন, মামতো বোন, ফুফাতো বোন আছে কিনা?
আছে, অভাব নেই।
آه عندي أكيد خالاتي.
آه আছে, অনেকজন আছে।
عندي آه، قول لي انت العدد بقى. أنا <laughs> كده هنسى.
আচ্ছা, তো সেই ধর সেখান থেকে একটি বোনকে বাংলাদেশে কি পাঠানো যায়?
অনেক।
বাংলাদেশি কোনো ছেলেদের সঙ্গে বিয়ে দেওয়া যায় পরবর্তীতে?
بيقول لك ينفع ينفع تبعتي حد هنا؟
على أختي بيتكلم.
تقول لها أنا هدي شعون.
شعون، آه هجيب شعون لبنت خالتي. <laughs> إحنا خلاص قررنا أصلا.
شعون. آه.
মানে কি দেবরের সঙ্গে বিয়ে দিবেন?
হ্যাঁ।
ده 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 اللي هيجي مصر ده.
আচ্ছা, আপনার সঙ্গে বিয়ে দিবে। আপনি কি বিশের বিয়ে আর বিয়ে করবেন?
আম্মু যদি রাজি থাকে তাহলে কোনো
আপনি রাজি আছেন বলেন তো?
না
ছোট ছেলের জন্য।
না, হেগি তো কাছে এগের কথাই তো বুঝি না, এগেরে বিয়ে করামু বাংলাদেশ আল্লাহ বাঁচিয়ে গেলে।
আচ্ছা, মানে এর কথাই বুঝেন না, মানে আপনার আব্বু বলতেছে যে আপনার ভাবির কথাই সে তিনি বুঝতেছে না, আপনাকে বিয়ে করাবে বাংলাদেশে। আপনি কি আপনার ভাবির কোনো মামতো বোন, খালতো বোন, ফুফাতো বোনকে বিয়ে করবেন কিনা, আপনার ইচ্ছা কি?
না, আম্মু যেখানে পছন্দ করে আমি ওইখানে বিয়ে।
যাক, আপনার আম্মুর পছন্দে আপনি বিয়ে করবেন, এই তো করেছেন। বউকে কখনো জিজ্ঞেস করেছেন যে থেকে যাও একবার, আর যাওয়া লাগবে না?
হ্যাঁ, আবার আসবো এটা বললে কলে কয় আবার আসবো ইনশাল্লাহ, আবার আসবো,
থেকে যাওয়ার কথা বললে বলে যে আবার আসবো।
আবার আসবো, আবার আসবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আবার আসবো। মানে খুশি আছে দেখি বাংলাদেশ আইসা অনেক আনন্দ।
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার ছেলে এবং আপনার পুত্রবধূ এবং আপনার ছোট ছেলে, মানে আপনার পরিবারের সবাই এখানে আছেন। তো আমি একটু জানতে চাইবো, বিশেষ করে ছেলের পুত্রবধূর হাতে সব শাশুড়ির রান্না রান্না খেতে মন চায়, আপনার কি সে ধরনের কোনো ইচ্ছা জেগেছে কিনা কখনো?
আসলে ও করতে চায়, আমরা কিন্তু আসলে ওরে দেই না। যেটা সহজ, যেমন গজ্জারু দেয়, বাথরুমটা পরিষ্কার করে, বিছনা পরিষ্কার করে, ও আগ্রহী আছে কাজের, কিন্তু আমি <coughs> দেই নাই,
মানে কাজ করতে আগ্রহী প্রকাশ করেছে, আপনি আপনার দিচ্ছেন না, কেন দিচ্ছেন না?
দেই না কই বিদেশি মেয়ে আসছে বেয়াই তো, এই জন্য দেই না। যেটা পারে সেটাই দেই। আবার দেই বিদেশের নিয়ম কারণ একরকম, বাংলাদেশের নিয়ম কারণ হইলো আরেক রকম, এজন্য রান্না বান্না করতে তেমন একটা দেই নাই। সে বিছনা গুছায়, তারপরে গজ্জারু দেয় এবং ওই যে কাপড় চোপড় সুন্দর করে বাস গুছ গুছ গাছ করে, এটাই করে। আর রান্না বান্নাটা আমিই করি।
আচ্ছা, আমরা তো জানি সব বাবা মার স্বপ্ন থাকে তাদের ছেলে মেয়ে যাই হোক না কেন, তারা তাদের পছন্দের মেয়ের সঙ্গে ছেলেকে বিয়ে করাবে এবং পছন্দের ছেলের সাথে মেয়ের বিয়ে দিবে।
তো আপনার ছেলে মিশরী একজন মেয়েকে বিয়ে করে বাংলাদেশে নিয়ে এসেছে, এতে আপনি কি কোনো রাগ বা কোনো অভিমান আছে কিনা, বা আপনি আপনার পুত্রবধূকে গ্রহণ করেছেন কিনা?
না, গ্রহণ করেছি বলতে আরো একবারও তো আসছে, আইসা এগারো দিন আসিল, চলে গেছে। আবার এখন আবার এক বছর পরে আসছে। মাইনা তো নিয়েছি, ছেলের ভালোই আমার ভালো।
বিয়ের আগে আপনাকে যে বলেছিল যে আমি বিয়ে করতেছি আম্মা দোয়া করো, এই ধরনের দোয়া নিয়ে বিয়ে করেছে আপনাকে?
হ্যাঁ, এমনি আমাকে বলছে যে আম্মা আমি একটা মেয়েকে ভালোবাসছি মিশরে, রে আমি আংটি পরামু। তখন আমি বকাবকি করছি যে বকাবকি করছি, তুই বাংলাদেশি ছেলে, বাংলাদেশে বিয়ে করবি, আমি তোরে বিয়ে করামু, তুই হেদেশ আংটি পরাইতে গেছত, মানে বকাবকি করছি।
কি জন্য বকাবকি করেছে?
পরে দেখে তো মায়া লাগছে, আর কিছু বলি নাই।
কাকে দেখে মায়া লেগেছে মূলত? আপনার পুত্রবধূকে দেখে মায়া লেগেছে না ছেলের জন্য মন কেঁদেছে, কোনটা?
ছেলের জন্য তো মায়া লাগছে, ছেলে তো ছেলেই, বউ মেয়েটার জন্য মায়া লাগছে,
মানে পুত্রবধূকে দেখে মায়া লেগেছে সেজন্য আর কি মেনে নিয়েছে।
হ্যাঁ, মেনে নিয়েছি।
আচ্ছা, তো এতে করে মানে কেমন লাগছে যে বিন্দেশি একটি মেয়ে আপনার পুত্রবধূ হয়ে আসছে, এখন মানে সে কি চিরস্থায়ী আপনার পরিবারে থেকে যাবে কিনা, মানে আপনি কি ধরনের আশঙ্কা মনে আপনার?
না, আমার মনে আশা কি আসলে তো দেখতে তো আচার আচরণ ভালো, নামাজ কালামও পড়ে, মুসলিম, তারপরে নে কথাবার্তা যেটি ইশারায় বুঝে কিছু আকার ইঙ্গিতে, খারাপ না, ভালোই বুঝি।
মানে এখন কি রেখে দিবেন চিরস্থায়ী আপনার গ্রামের বাড়িতে, না চলে যাবে?
চলে যাবো দশ তারিখে।
দশ তারিখে চলে যাবে। নানি না নাতি নাতকুর আছে তো চলে যাবে পুত্রবধূ, খারাপ লাগছে?
না না নাই, অবশ্যই খারাপ লাগছে।
রেখে দেওয়ার ইচ্ছা আছে?
বলি তো থাকতো, আবার আসবো আবার আসবো, বলে আম্মু আবার আসবো ইনশাল্লাহ।
একবারে চিরস্থায়ী সেটেল করে রেখে দিবেন সে ধরনের যে ইচ্ছা আছে কিনা
না, আমার তো আছে, অনেক ছেলে জানে আর বউ না জানে।
জিজ্ঞেস করেছেন বউকে? কখনো জিজ্ঞেস করেছেন যে থেকে যাও একবার, আর যাওয়া লাগবে না?
আবার আসবো এটা বললে কলে কয় আবার আসবো ইনশাল্লাহ, আবার আসবো,
থেকে যাওয়ার কথা বললে বলে যে আবার আসবো,
আবার আসবো, আবার আসবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আবার আসবো। মানে খুশি আছে দেখি বাংলাদেশ আইসা অনেক আনন্দ আনন্দ।
আনন্দ। আচ্ছা, ইনি কি হয় আপনার?
আমার ছেলে
মানে সবার ছোট ছেলে,
মেজ, এটা হচ্ছে মেজো,
মেজো ছেলে, কি নাম ভাইয়া?
এটা এটা ছোট, এটা এটা মেজো।
না এই যে ওনার,
এর হচ্ছে মাহফুজুল হক শাওন, এটা ফার্স্ট ইয়ারে।
আচ্ছা মাহফুজুল হক শাওন, শাওন ভাই, আমরা শাওন ভাই বলে ডাকি, নামটা অনেক লম্বা। আচ্ছা শাওন ভাই, হ্যাঁ আচ্ছা শাওন ভাই, মূলত আপনার ভাবি পাশে দাঁড়িয়ে আছে,
জি। জি, আমার ভাবি।
আপনার ভাবি হয়।
জি।
আচ্ছা আপনি কি করেন?
আমি পড়ালেখা করি।
আচ্ছা, তো যেহেতু আপনি পড়াশোনা করেন, তো আপনাকে আমি বলবো এই যে ভিনদেশি একজন ভাবি আপনার পাশে দাঁড়িয়ে আছে, কেমন লাগছে?
অনুভূতি অনেক ভালো। ভিনদেশি একজন ভাবি, কখনো ভাবতে পারিনি যে একটা ভিনদেশি মেয়ে আমার ভাবি হবে। ভাই বিয়ে করে আনছে, অনেক খুশি, ভালো লাগতেছে অনেক।
অনেক ভালো লাগতেছে। আচ্ছা, তো ভাবিকে নিয়ে অনেক ধরনের দেবরদের অনেক ধরনের স্বপ্ন থাকে, ভাবিদের সঙ্গে দুষ্টামি ফাজলামি অনেক স্মৃতি জমিয়ে জমে থাকে ভাবিদের সঙ্গে দেবরদের, তো সে ধরনের কোনো স্মৃতি আপনার আছে কিনা আপনার ভাবির সঙ্গে?
জি আছে, ভাবির সাথে অনেক মজা করা হয় মাঝে মধ্যে। বাসায় ভাবি আসে তো আর বাইরে কোথাও যাওয়া না, মানে অন্যান্য সময় বাইরে আড্ডা মাড্ডা দেওয়া হতো, ভাবি আসার পর আর বেশি একটা আড্ডা মাড্ডা দেওয়া হয় না। ভাবির সাথে বেশি একটা সময় কাটানো হয় বাসায়। মানে দুষ্টামি ফাজলামি, অনেক লুডো খেলা হতে শুরু করে অনেক কিছুই খেলা হয় ভাবির সাথে।
লুডো খেলেন? আজকে আমরা দেখব কে জিতে, আপনাকে এবং আপনার ভাবিকে লাগিয়ে দেবো লুডো খেলার জন্য, কে জিতে? জিতে কে?
বেশিরভাগ ভাবিও মোটামুটি পারে, আমিও পারি। বেশিরভাগ আমি জিতে, ভাবিও জিতে মাঝে মধ্যে, মানে দুজনই পাক্কা প্লেয়ার।
আচ্ছা, যখন আপনার ভাবি হেরে যায় তখন?
ভাবি হেরে গেলে মানে একটু ইয়ে প্রকাশ করে আর কি, সিঁড়িতে এবার থাবড় মারে।
খবর
আচ্ছা আচ্ছা, আর যখন আপনি হেরে যান?
আমি হেরে গেলে তো আর কি খুশি।
খুশি। লুডো খেলেন কি মোবাইলে না ফোনে?
ফোনে লুডো খেলি। জি।
আচ্ছা, তো ভাবির সঙ্গে মিশর যাওয়ার কোনো ইচ্ছা আছে কিনা? ভাবি কখনো বলেছেন কিনা যে ভাবি আমি মিশর যাব?
জি, ভাবি অনেক সময় বলে যে মিশর যেতে, মিশরে আল আজহার ইউনিভার্সিটিতে নিয়ে ভর্তি করা হয় বলে, পড়ালেখার ব- অবস্থায় জিজ্ঞেস করে যে কেমন পড়ালেখা হয়, আসো আমার সাথে মিশরে, আমাকে আল আজহার ইউনিভার্সিটিতে ভর্তি করে দেবো, এমন বলা হয় মাঝে।
আচ্ছা, কি যাবেন কিনা ইচ্ছা আছে?
ইচ্ছা আছে যাওয়ার, ইনশাল্লাহ ইন্টার শেষ করে যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, তো ভাবির কোনো বোন টোন আছে কিনা?
ভাবির বোন আছে বড়।
বড়। আচ্ছা, কি তারা কি বিয়ে শাদী হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ভাবির বড়।
ভাবির বড়। হ্যাঁ, আচ্ছা, আমরা একটু আপনার ভাবির সঙ্গে একটু কথা বলেন, আমরা একটু দেখি মানে আপনার দেবর ভাবিদের কি কথা হয়। আপনার ভাবি তো আরবিতে বলে, আপনি আরবিটা জানেন কিনা?
বেশি একটা বুঝি না, কিন্তু আমি বাংলা বললে ভাবি বুঝি, কিন্তু রিপ্লাই দিতে পারে না।
বুঝে। আচ্ছা, আপনার একটু,
ফোনে ট্রান্সলেটরের মাধ্যমে কথা বলা হয় আর কি, বেশি একটা কথা বলা।
আচ্ছা দেখি আমরা একটু আপনার দেবর ভাবি একটু কথা বলেন, আমরা একটু দেখি, একটু কথা বলেন দেখি
مع بعض.
بنتكلم عربي؟
كلموا مع بعض، هو بيتكلم ازاي معاك؟
بالعربي يعني؟
بنجالي، انتوا بتفهموا ازاي؟
إحنا ممكن نفهم بالإشارة مع بعض عادي يعني.
في شارع عشان
آه، ومثلًا لو أنا عايزة أصحّيه باكلمه بالعربي وهو بيكون فاهمني، يعني أنا لمّا باقول له قوم، قوم، يعني إيه قوم؟
উঠো।
<laughs>
কি বললো, কি
قوم يعني.
مثلًا.
বললো?
মানে বলছে যে প্রতিদিন সকালে আমাকে ঘুম থেকে জাগায়, ঘুম থেকে জাগায় চলে যায়, বলে উম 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 এনে উঠো।
আচ্ছা আচ্ছা,
ولمّا باشوفه مثلًا الصبح باقول له صباح الخير.
তারপরে সকালে ঘুম সকালে ঘুম থেকে উঠলে বলে সুবাহ খির, মানে শুভ সকাল।
آه، هو اتعلم كتير جدًا عربي منّي، يعني إحنا بنتكلم أنا عايزة مَيّة، مَيّة يعني إيه؟
শুভ সকাল। আচ্ছা,
পানি।
পানি, মাইয়া পানি, মানে পানি লাগলে আমাকে বলে যে পানি এনে দো মাইয়া, পানি।
آه، <chuckles> تعالَ، تعالَ. إمم.
মাইয়া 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 হচ্ছে কি পানি।
إمم.
আচ্ছা, তো এমনিতে লুডো খেলা নিয়ে একটু জিজ্ঞেস করেন যে লুডো খেলে খেলার মাধ্যমে যদি হেরে যায় মন খারাপ করে কিনা, একটু জিজ্ঞেস করেন আপনি।
إيه؟ ترجم.
আমি তো ইয়ে পারি না, বাইরে বলুন জিজ্ঞেস করি। আপনি কোন ভাই, আমি তো পারি না।
আসলে আরবি ভাষাটা অনেক কঠিন নাকি? এটা অনেক সহজ।
বুঝলে সহজ, বু-
হ্যাঁ,
নিতে পারলে আসলে সহজ।
বুঝতে পারলে সহজ।
আচ্ছা যাই হোক, আমরা একটু ভাবির কাছে যাব। ভাবি, আপনি বাংলা জানেন?
অল্প। আমি বাংলা বেশি জানি না।
বাংলা বেশি জানেন না, যে বলতেছেন তো, কিভাবে কে শিখাইছে?
এই তো।
يعني أنا باكون فاهمة كلام كتير، بس هو بس مش مش قادرة أرد، يعني ممكن أكون فاهمة كل اللي بيتكلم قدامي، الرد أنا ما ببقاش عارفة الرد إيه هو، بترجم بقى.
হুম। বলতেছে আমি সবকিছু বুঝি কিন্তু উত্তর দেওয়ার সময় আটকে যায় যে কিভাবে এটাকে গোছাইয়া বলতে হইব, ওই সময় আটকে যায়।
আচ্ছা, আমরা শুনেছি ভাবির নাকি একটা ইউটিউব চ্যানেল আছে।
আমাদের হ্যাঁ, আমরা
হ্যাঁ, সেই ইউটিউব চ্যানেলটার নাম কি বলবেন, বলতে পারেন?
انت عارفه اسم القناة بتاعنا؟
آه، تي تي في.
না, বিডি Travellers Egypt.
إيه ولا إيه؟ آه أيوه هي دي. لا قولها كده تاني، إيه؟
B D Travellers Egypt.
آه لا مش عارفة. <laughs> انت اللي عارف، انت اللي بتشتغل عليها.
ইংলিশে দিছি তো ও আসলে তেমন একটা উচ্চারণ করতে পারে না চ্যানেলটা। আমি ওইটা মনিটাইজ করি, ইয়ে করি, কন্ট্রোল করি আমি।
আচ্ছা, আমরা সেই চ্যানেল নিয়ে দিব। তার আগে আমি ভাবির কাছে জানবো, ভাবি আপনার কোনো ভাই বোন আছে কিনা, আর কোনো বোন আছে কিনা?
آه عندي أخت واحدة. آه اسمها أكا إيه بتتقال إزاي؟
এক বোন আছে।
آه أكبن دوي باي.
এমনি খালাতো বোন, মামতো বোন, ফুফাতো বোন আছে কিনা?
আছে, অভাব নাই।
آه عندي أكيد خالاتي.
ও আছে, অনেকজন আছে।
عندي آه. قول لي انت العدد بقى. أنا <laughs> كده هنسى.
আচ্ছা, তো সেই ধর সেইখান থেকে একটি বোনকে বাংলাদেশে কি পাঠানো যায়?
অনেক।
বাংলাদেশে কোনো ছেলেদের সঙ্গে বিয়ে দেওয়া যায় পরবর্তীতে?
بيقول لك ينفع ينفع تبعتي حد هنا انت تقول لي أنا هدي شعون.
على أختي بيتكلم. شعون، آه هجيب شعون لبنت خالتي. <laughs> إحنا خلاص قررنا أصلا.
شعون. آه.
মানে কি দেবরের সঙ্গে বিয়ে দিবে?
হ্যাঁ।
ده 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 اللي هيجي مصر ده.
আচ্ছা, আপনার সঙ্গে বিয়ে দিবে? আপনি কি বিশের বিয়ে আর বিয়ে করবেন?
আম্মু যদি রাজি থাকে তাহলে করবো।
আপনি রাজি আছেন বলেন তো?
না না না, হেগি তো কাছে এগের কথাই তো বুঝি না, এগেরে বিয়ে করামু বাংলাদেশ আল্লাহ বাঁচিয়ে গেলে।
ছোট ছেলের জন্য? মানে এর কথাই বুঝেন না, মানে আপনার আব্বু বলতেছে যে আপনার ভাবির কথাই সে তিনি বুঝতেছে না, আপনাকে বিয়ে করাবে বাংলাদেশে। আপনি কি আপনার ভাবির কোনো মামতো বোন, খালতো বোন, ফুফাতো বোনকে বিয়ে করবেন কিনা, আপনার ইচ্ছা কি?
না, আম্মু যেখানে পছন্দ করে আমি ওইখানে বিয়ে।
যাক, আপনার আম্মুর পছন্দে আপনি বিয়ে করবেন, এই তো। আচ্ছা, তো আমরা একটু ভাইয়ের কাছে যাব। ভাইয়া, এই যে আপনার হাত ধরে আছে, কি হয় আপনার?
আমার ছোট বোন।
সবার ছোট বোন, আদরের ছোট বোন।
অবশ্যই আদরের ছোট।
আচ্ছা, তো এখানে আপনার বোনকে পেলাম, আপনার ভাইকে পেলাম। আপনার বাবার কথাটা আমি জিজ্ঞেস করিনি, বাবা আছে, জীবিত আছে?
না না, আমার বাবা মারা গেছে।
আচ্ছা, তো আর আর কোনো বড় ভাই আছে আপনার?
হ্যাঁ, আমার বড় ভাই একজন আছে, ও মালয়েশিয়া থাকে।
মালয়েশিয়া থাকে। তো এই যে আপনার পুরো পরিবার নিয়ে এখন আপনি যে বাংলাদেশে আছেন, মানে এই যে পুরো পরিবারের সাথে আপনি একত্রে সময় কাটাচ্ছেন, দিন পার করছেন, যখন চলে যাবেন তখন কি মানে এই পরিবারের কথাটা আপনার মনে থাকবে কিনা, বা এটা এটা কোনো স্মৃতি আপনাকে কোনো কষ্ট দেবে কিনা?
অবশ্যই, কারণ আমি চাই যে বাংলাদেশে, যেহেতু আমার ওয়াইফ বিনদেশি, কিন্তু তারপরেও আমি চাই ওকে নিয়ে আমার নিজের দেশে থাকতে এবং এখানেই আমার ফ্যামিলির সাথে বাকি সময় কাটাতে।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু ব- এ, এ, তোমার কা- এ, তোমার নাম কি?
ফাতেমা।
ফাতেমা। এই যে তোমার ভাইয়া ভিনদেশি একজন ভাবিকে বিয়ে করে নি- নিয়ে এসেছে, মানে কেমন লাগছে ভাবিকে, নতুন ভাবিকে পেলা, এ, তারপরও ভিনদেশি?
ভালো।
ভালো কথা বলে তোমার সঙ্গে? কি বলে?
যতটুকু মানে যতটুকু বাংলা বুঝে ততটুকু বলে আমার সাথে।
তোমাকে বকা দেয়?
না।
হ্যাঁ, তুমি বকা দাও?
না। না।
হ্যাঁ, তুমি বলো না তুমি ভিনদেশি ভাবি, চলে যাও চলে যাও, বলো না?
না। না।
আমা- আমাকে তো বলেছো তোমার ভাবি, তুমি নাকি তাকে তাড়িয়ে দিচ্ছ।
<chuckles>
হ্যাঁ,
না।
দেও নাই। আচ্ছা, ভাবিকে পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, ভাবির সঙ্গে চলে যাবা নাকি?
আম্মু তো বলছে আর পরের বার যদি আসে তাহলে নিয়ে যাবে।
আচ্ছা, তো ভাইয়া আহ, আজান দিচ্ছে, আমরা ভিডিওটি শেষ করব। তার আগে আপনার চ্যানেলের নামটা কি যদি একটু বলে দিতেন, এবং আপনি।